নিয়ত কি করা যায়? নিয়ত করা যায় না। নিয়তের অর্থ ইচ্ছা করা, সংকল্প করা। তো সংকল্প কি করা যায়? ইচ্ছা, ইচ্ছাটাই নিয়ত, এটা আমি বুঝলাম। তারপরে বুখারী পড়তে পড়তে আমি পেয়ে গেলাম, উনি আমাকে আর একটা কথা বলেছিলেন যে তুমি হাদিস পড়বে হাদিসের কায়দায়, কারো অপব্যাখ্যার দিকে তাকাবা না। হাদিস পড়বে হাদিসের গতিতে, অপব্যাখ্যার দিকে দেখবে না। কেন এই কথাটা বললেন আমি তখন বুঝতে পারিনি। যখন বাড়িতে এসে কিতাব খুলেছি তখন দেখেছি যে যেই হাদিসে এই সমস্যা, ওই হাদিসে টিকা, ওই হাদিসে টিকা লাগিয়ে দিয়েছে। তাই উনি আমাকে আগেই সতর্ক করে দিয়েছেন যে হাদিস হাদিসের গতিতে পড়বে, কারো অপব্যাখ্যা করতে যাও না। আমি রফুল ইয়াদাইনের হাদিস পেয়ে গেলাম 735, 36, 37, 38, 39। পরের দিন সকালবেলা মসজিদে ঢুকলাম, হাত আমার বুকে চলে গেল। তার আগে ইশার ওয়াক্তে আমার হাত ছিল নাভির নিচে, ওই সময় আমার হাত বুকে চলে গেল। আমি রফুল ইয়াদাইন করলাম, রিয়াকশন কি হলো? একটা লোক সালাত শেষ করে আমার ঘাড় ধরলো, ঘাড় ধরে ওই জামাত থেকে টেনে বের করে মসজিদ থেকে বের করে দিল। বেয়াদব, এরকম নামাজ তোকে কে শিখিয়েছে? কেন তুই জোরে আমিন বললি? কেন মসজিদের পরিবেশ নষ্ট করলি? তিনি আমার আত্মীয়। একথা রেকর্ড হচ্ছে, তার কানে গেলে তার কষ্ট লাগবে, তাই আমি নামটা বললাম না। আমার আত্মীয় আমাকে এভাবে হেনস্থা করলেন, দুই চোখ দিয়ে আমার টস টস করে পানি পড়লো। আমার কথা মনে পড়ে গেল, হায় হায় হায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কত নির্যাতন করা হয়েছে, আর আমার উপরে তো কিছুই নয়। এ কথা বলে আমি ধৈর্য ধারণ করলাম, মসজিদ থেকে চলে গেলাম। আমরা হলাম সহিহ আকীদায় আসার প্রথম টিম আমাদের এলাকায়। তখন মনে করতাম বাংলাদেশে সহিহ আকীদার লোকই নাই, আমরাই মনে হয় কয়েকজন। হাদিস এমন করার কারণে এজন্য আমি সহিহ আকীদা গ্রহণ করেছি। তা আমাকে তো কেউ চাকরি দিবে না। যার কাছে চাকরি নিতে চাই ও আমাকে বলে, তুমি তো কেবল আহলুল হাদিস হয়েছো, তাই না? জি। কয় মাস হলো? এই 1.5 মাস, 2 মাস। তো তোমার তো আকীদা এখনো ঠিক হয় নাই, এখনো তো সব বোঝো নাই। জি, আমি এখনো সব বুঝি নাই। তো তোমাকে চাকরি দেওয়া যাবে না, ছাত্রদের সমস্যা হতে পারে। তাহলে আহলে হাদিস প্রতিষ্ঠানে আমার চাকরি হলো? হলো না। আর হানাফিরা নিবে, ওরা পিটবে ধরে। জামাতের আকীদা, আমি হানাফিদেরকে কষ্ট দিয়ে বলছি না, হানাফি হন সত্যিকারের হানাফি হন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি বলেছেন? ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাবে ওইটা আমার মাযহাব। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে শ্রদ্ধা করি, আল্লাহ তাকে জান্নাত দান করুন, জান্নাতের নিয়ামত দান করুন, আল্লাহ তাকে সম্মান দান করুন। এত চমৎকার কথা বললেন, সহিহ হাদিস আমার মাযহাব। তাতে বোঝা যায় পৃথিবীর ভিতরে সবচেয়ে সহিহ হাদিসের কিতাব, আসল কিতাব যেটা, সেটা হলো বুখারী, তাই না? বুখারীর চাইতে অন্য কোন কিতাব সহিহ আছে? এরপরে মুসলিম, তারপরে সুনানের 4টা কিতাব, তারপরে আরো কিতাব আছে। তার মানে বোঝা যায় ইমাম আবু হানিফার মাযহাব হলো সহিহ হাদিস, ইমাম বুখারীর মাযহাব বুখারী, ইমাম আবু হানিফার মাযহাব বুখারী, মুসলিম, যত সহিহ হাদিস আছে সব হিদায়া, দিরায়া, জাল হাদিস ইমাম আবু হানিফার মাযহাব না।
ইমাম আবু হানিফার মাযহাব সহিহ হাদিস, এজন্য আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে মাতার তাজ মনে করি। এজন্য উনি বলতেন যে যখন আমার কথা আল্লাহর বিরুদ্ধে যায়, রসুলের বিরুদ্ধে যায়, তখন তোমরা আমার কথাটাকে কি করো, ফেলে দাও, কোরআন মানো, হাদিস মানো। এজন্য আমরা তাকে শ্রদ্ধা করি। আমি বোঝাতে চাচ্ছিলাম আমার চাকরি হলো না। একটা ছেলে আমাকে একটা মসজিদে নিয়ে গেল জুমার সালাত আদায় করার জন্য। আমি মসজিদে গিয়ে জুমার খুতবা দিলাম, মুসল্লি 4-5 জন 6-7-8 জন এরকম হবে জুমার দিন। ওনারাও নতুন সহিহ আকীদার লোক, মসজিদ পরিবর্তন হয়েছে, সহিহ আকীদায় এসেছে, তাই আমার সুযোগ হলো, আমি খুতবা দিলাম। খুতবা দেওয়ার পরে তাদের ভালো লেগে গেল। এরপরে তারা আমাকে বলল, তুমি কি চাকরি করবে? আমি বললাম যে চাকরির জন্যই তো এসেছি। তখন তিনি বললেন, আমরা তো গরিব মানুষ, আমাদের অত টাকা নেই, তোমাকে 3000 টাকা দিতে পারবো, এর বেশি দিতে পারবো না। তুমি যদি রাজি থাকো তাহলে চাকরি করো, আর যদি রাজি না থাকো তাহলে চলে যাও। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, 3000 টাকাই আমি রাজি হয়ে গেলাম। তো আমি রাজি হয়ে ওই মসজিদে ইমামতি নিলাম। আমি আছি, আমার সন্তান আছে, আমার স্ত্রী আছে। আচ্ছা বলেন, 3000 টাকায় এক মাসে একটা সংসার চলে? আমাদের কথা বাদই দিলাম, বাপ মাকে কি দিব? বাপ মাকে দেওয়ার মতো ক্ষমতা নেই, কি দেব তাকে? দিতে পারি না, অভাব অনটন, কি কষ্ট। এক বেলা খেতাম, আল্লাহ আল্লাহর কসম, সকালে খেতাম, দুপুরে আর রাতে খাবার খেতাম না। দুপুরে খেতাম, সকালে রাত্রে খাবার খেতাম না, রাত্রে খেতাম, সকালে দুপুরে খাবার খেতাম না। এক বেলা খেলে দুবেলা খেতে পারিনি। আর আমাদের খাবার ছিল রুটি, ডাল, ভাত, গোস্ত, মাছ, চোখেই দেখিনি। টাকা নেই, দেখবো কিভাবে? কেউ যদি আমাদের হাদিয়া দিত তাহলে আমরা দেখতাম, তাছাড়া কিছু দেখতাম না। এভাবে মাসের পর মাস চলে যেত। স্ত্রী মাঝে মধ্যে কান্নাকাটি করতো, কিছু বলতে পারতো না আমাকে, কাপড় চোপড় দিতে পারিনি, সন্তানের খাবার খাদ্য দিতে পারিনি। সন্তান কেঁদেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছি আর চুপ করে দাঁড়িয়ে থেকেছি, কিছু বলার ক্ষমতা ছিল না। একদিন সন্তান অনেক কান্নাকাটি করলেন, ওই দিন কিছু করতে পারলাম না। রাত্রে তাহাজ্জুদের সালাত আদায় করলাম, এরপরে হাদিসের গ্রন্থ পড়ার জন্য ইবনে মাজাহ বের করলাম। এরপর ইবনে মাজাহ 4107 নম্বর হাদিস বের করার সাথে সাথে আমার সামনে চলে আসলো। হাদিসের দিকে আমার চোখ পড়ে গেল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ইয়া ইবনে আদম, ইয়া ইবনে আদম, তাফাররাক লিইবাদাতি আমলা সাদরাকা গিনা। হে আদম সন্তান, তোমরা আমার ইবাদত করো, তোমরা আমার দাসত্ব করো, তোমরা আমার আনুগত্য করো, আমি তোমাদের অন্তরটাকে ধনী বানিয়ে দিব, আর তোমাদের যত দরিদ্রতা আছে আমি আল্লাহ দূর করে দিব। ওয়া ইল্লাম তাফআল মালাতু সাদরাকা শুগলান ওয়া লাম আসুদ্দা ফাকরা। আর যদি আমার ইবাদত না করো, আমার দাসত্ব না করো, আমার বন্দেগী না করো, তাহলে আমি তোমার অন্তরে পেরেশানি দিয়ে অস্থিরতা দিয়ে ভরে দিব, আর তোমার দরিদ্রতার দরজা আমি আল্লাহ বন্ধ করব না। আমার মাথা ঘুরে গেল। আল্লাহ বলে কি, আল্লাহর ইবাদত করলে নাকি দরিদ্রতা দূর হবে, আল্লাহর ইবাদত না করলে নাকি অন্তরে শান্তি আসবে। আমি তো আল্লাহর ইবাদত করতে পারি না, আমার ইবাদত মনে হয় ঠিক হচ্ছে না, আমার ইবাদত মনে হয় সঠিক হচ্ছে না। একবার মসজিদে যাই, একবার ঘরে আসি, একবার মসজিদে যাই, একবার ঘরে আসি, আমার ইবাদত মনে হয় ঠিক হচ্ছে না। কিভাবে ইবাদত করি? ও শুধু সালাত পড়লেই তো হবে না, সার্বিক জীবনে ইবাদত করতে হবে আল্লাহ। তাহলে করার চেষ্টা করি, পারিছি কিনা তা জানি না, তবে চেষ্টা করেছি। পরের দিন আমার ছেলে খুব কান্নাকাটি করছে, দুধ আনতে হবে, আমার কাছে টাকা নেই, 200 টাকার কয়েক টাকা কম। আমি মসজিদে গেলাম, 2 রাকাত সালাত আদায় করলাম, সন্তানের কান্না সহ্য হলো না। আল্লাহকে বললাম, আল্লাহ 200 টাকার ব্যবস্থা করে দাও, তুমি করতে পারো, এছাড়া কেউ করতে পারে না। আমি অজুখানায় এসে বসলাম। এরপরে একটা লোক আসলেন, সাদা ধবধবে চেহারার আলোকিত মানুষ, আমি তাকে কোনোদিন দেখিনি, এরকম চেহারা কোনোদিন আমার চোখে পড়েনি। আমাকে সালাম করলেন, আমার সাথে মুসাফা করলেন, এরপরে তিনি চলে গেলেন। আমি হাতটা খুলে দেখলাম 100 টাকার দুইটা চকচকে নোট। বলেন তো আল্লাহর কাছে কয় টাকা চেয়েছিলাম? 200 টাকা। আল্লাহ আমাকে 200 টাকা দিলেন। আমি দুধ নিয়ে আসলাম খুশি মনে, সন্তান খেলো। ওই সময় পরের দিন বিকেলবেলা কমিটি আমার কাছে আসলো, এরপর আমাকে বলল, তোমার অনেক কষ্ট হচ্ছে বুঝি, কিন্তু তুমি বলো না, তোমার জন্য একটা সুখবর আছে। আমি বললাম আচ্ছা বলেন। তখন উনি বললেন, আগামী মাস থেকে নয়, এই মাস থেকে তোমার বেতন 10,000 টাকা। বলেন তো এক লাখে কয় হাজার বেড়েছে? 7,000। ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই দিন থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত অভাব কি আমি জানি না, অভাবই বুঝি না, এখন অভাব কি এটা আমি বুঝি না, অভাব জানি না। আল্লাহ আমার অভাব দূর করে দিয়েছেন। আমার অন্তরে যে কি শান্তি এটা আমি আপনাকে বোঝাতে পারবো না। আপনি যদি বুঝতেন তাহলে মারামারি করে কেড়ে নিতে চাইতেন। আপনি দেখতে পাচ্ছেন না, তাই আমি আপনাকে বোঝাতে পারছি না আল্লাহ কি শান্তি দিয়েছেন। এজন্য আপনাকে বোঝাতে চাইলাম, আপনি আল্লাহর ইবাদত করেন, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন। আর তাকদীরের উপরে সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন। আল্লাহর নবী এ কথাই বললেন, তুমি তোমার তাকদীরের উপরে খুশি থাকো, বিনিময়ে আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবেন। ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি কি সত্যিকার মুমিন হতে চাও? আল্লাহ আমাকে মুমিন বানিয়ে দিক, সত্যিকারের মুমিন আমি হই, এটা কি তুমি চাও? তাহলে শোনো, তোমার প্রতিবেশী যে, তার সাথে ভালো আচরণ করো, বিনিময়ে তুমি সত্যিকারের মুমিন হয়ে যাবে। যে ব্যক্তি তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না, সে সত্যিকারের মুমিন নয়। যে ব্যক্তি তার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করে না, সে সত্যিকারের মুমিন নয়। আপনি যদি সত্যিকারের মুমিন হতে চান, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করতে হবে। আপনার আশেপাশে যারা থাকে তাদের খোঁজ খবর নিতে হবে, তাদের সাথে সুন্দরতম আচরণ আপনাকে করতে হবে। হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, অমুসলিম হোক, যেই হোক না কেন, আপনার প্রতিবেশীর হক হিসেবে তার সাথে আপনাকে সুন্দর আচরণ করতে হবে, বিনিময়ে আপনি মুমিন হবেন। ওয়াহিকাল লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। আল্লাহর নবী বললেন, তুমি কি প্রকৃত মুসলিম হতে চাও? তোমরা কি প্রকৃত মুসলিম হতে চাও যে আল্লাহ আমাকে প্রকৃত মুসলিম বানিয়ে দিক, এটা কি তোমরা চাও? তাহলে শোনো, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করবে, তাহলে তুমি মুসলিম সত্যিকারের হবে। নিজের জন্য কি পছন্দ? কেউ আমার গীবত না করুক, কেউ আমার উপরে জুলুম না করুক, কেউ আমার উপরে অত্যাচার না করুক, কেউ আমাকে অপমানিত না করুক, কেউ আমাকে লাঞ্ছিত না করুক। আমি নিজের জন্য যা পছন্দ করব অপরের জন্য তাই পছন্দ করতে হবে, বিনিময়ে আমি প্রকৃত মুসলিম হব। আপনাদের কষ্ট হচ্ছে না তো? এই কথা বোঝানোর জন্য আর একটা হাদিস অনুবাদ করে আনছি। মুসলিমের 2564 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা একে অপরের মধ্যে দালালি করে দাম বাড়িয়ে দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না, ওয়ালা তাদাবারু, তোমরা কেউ কারো পিছু নিও না, ওয়ালা ইয়াবি বাতুকুম আলা বাইবাত, তোমরা কারো কিনা বেচার সময় আগ বেড়ে কিনতে যাও না, কেন তোমার ভাইয়ের কষ্ট হবে। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না, ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে সহায়হীনভাবে সম্বলহীনভাবে ছেড়ে দিতে পারে না, মুসলমান মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, ওয়ালা ইয়াকযুবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না, ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে হেয় করতে পারে না। আত-তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতিন, তিনি নিজের বুকের দিকে ইঙ্গিত করে তিনবার বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এই কলিজার মধ্যে, এখানে তাকওয়া থাকে। বিহাসবি ইমরিইন মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, প্রত্যেক মুসলিমের খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, আর বেশি লাগবে না, এতটুকুই যথেষ্ট। সে আরেকজন মুসলমানকে খারাপ ভাবে, যে আরেকজন মুসলমানকে খারাপ ভাবে সে নিজেই খারাপ। আল মুসলিম কুল্লুল মুসলিম আলাল মুসলিমি হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, প্রত্যেক মুসলমানের উপরে অপর মুসলমানের জন্য হারাম। মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, মুসলমান মুসলমানের সম্পত্তি মেরে দিতে পারে না, মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না। আজব আশ্চর্যজনক কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শবান মুসলিম হওয়ার জন্য তিনি উল্লেখ করলেন। মুসলিমের 2564 নম্বর হাদিস। তার মানে নিজের জন্য যা পছন্দ করবেন অপরের জন্য তাই পছন্দ করবেন। ওয়ালা তুকসিরিদ ফাইন্না কাসরাতাদ দাহিক তুমিতুল কলব, অতিরিক্ত হাসবা না, বেশি হাসবা না। কেন? বেশি হাসলে অন্তর মরে যায়। ডাক্তার বলেছে বেশি হাসতে হবে, হার্ট ভালো থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বেশি হাসলে হৃদয় মরে যায়। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, ডাক্তারকে মানি না। তাতে যদি জীবন চলে যায় যাক, আল্লাহর নবী বলেছেন হাসা যাবে না, তাতে হৃদয় মরে যায়। আল্লাহর নবী কখনো অকল্যাণকর কথা বলে না, তিনি যা বলেন তা ওহী, আর প্রত্যেকটা কথা কল্যাণময়। তিনি বলেছেন মুস্কি হাসো, মুস্কি হাসাতে কল্যাণ আছে। তিনি বলেছেন অট্ট হাসি দিও না, অট্ট হাসিতে কল্যাণ নেই। এজন্য ওই মজলিসে, ওই আলোচনায়, ওই মাহফিলে কখনো যাওয়া যাবে না যে আলোচনায় হাসি হয়, আনন্দ হয়, ফুর্তি হয়। আল্লাহর নবী পাঁচটা কথা বললেন। এক, হারাম ত্যাগ করো, বিনিময়ে আল্লাহর ওলি হবে। দুই, তাকদীরে খুশি থাকো, বিনিময়ে ধনী হবে। তিন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, বিনিময়ে মুমিন হবে। চার, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তা পছন্দ করো, বিনিময়ে তুমি সত্যিকার মুসলিম হবে। পাঁচ, অতিরিক্ত হাসবা না, বেশি হাসলে হৃদয় মরে যায়, অন্তর মরে যায়। তিরমিজি 2500, 2305, 2305 তিরমিজিতে এসেছে। মিশকাতের 5171 নম্বরে হাদিসটা এসেছে। হাদিসের মান সহিহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আমি খুব অসুস্থ মানুষ, আমার কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, কণ্ঠ ব্যথা করছে, এজন্য আমি আপনাদের সামনে আর সময় নিতে চাচ্ছি না। আমি আসতে চাচ্ছিলাম না, আমি বলেছিলাম যে আমি আজকে যাব না, আমার কণ্ঠের অবস্থা খুব জটিল। কিন্তু আমার সম্মানিত ভাই, তার আকমাল ভাই, তার যেন সম্মান নষ্ট না হয়, ক্ষুণ্ণ না হয়, এই জন্য আমি যত কষ্টই হোক এসেছি। আর বারবার আল্লাহকে দোয়া করেছি যে আল্লাহ কথাটা বলার তৌফিক দান করো, আগে পরে ব্যথা থাকলে সমস্যা নাই। কথা